শেরপুরের নকলায় মা সমাবেশে ৬৬ শিক্ষার্থীর মাঝে নিজস্ব অর্থায়নে উপবৃত্তি প্রদান। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলা উপজেলার বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত মা সমাবেশ শেষে মাদ্রাসার নিজস্ব অর্থায়নে ইবতেদায়ী স্তরের ৬৬ শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তি বিতরণ করা হয়েছে। বুধবার মাদ্রাসা মিলনায়তনে মাদ্রাসার সুপার মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে মা সমাবেশ ও বৃত্তি বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হুসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণের জরুরি করণীয় বিষয়ে বক্তব্য রাখেন সহ সুপার মাওলানা ফজলুল করিম।
অবিচল এশা প্লাস্টিক, আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শিক্ষার্থী ও অভিভাবকগণের জরুরি করণীয় বিষয়ে বক্তব্য রাখেন সহ সুপার মাওলানা ফজলুল করিম, অভিভাবকের পক্ষে সোহেল রানা প্রমুখ। মাদ্রাসার অফিস সূত্রে জানা যায়, কার্য দিবসের শতকরা ৮৫ দিন উপস্থিত ইবতেদায়ী শাখার শিক্ষার্থীদের মাদ্রাসার নিজস্ব অর্থায়নে উপবৃত্তি প্রাপ্তির বিভিন্ন শর্ত পূরণ সাপেক্ষে নির্ধারিত হারে প্রাপ্যতার ভিত্তিতে উপবৃত্তির টাকা অভিভাবকগণের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রতি ৬ মাস পর পর ইবতেদায়ী শাখার শিক্ষার্থীদের মাঝে এই উপবৃত্তি প্রদান করা হয়।
চল এশা প্লাস্টিক, আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ইবতেদায়ী শাখার শিক্ষার্থীদের মাঝে এই উপবৃত্তি প্রদান করা হয়। এ সময় সিনিয়র সহকারী শিক্ষক মোসাম্মদ রুকেয়া আক্তার, সহকারী শিক্ষক নুসরাত জাহান নিপা, শওকত আলী, মাহাদি মাসুদ, জেসমিন আক্তার, সবুজা খাতুন ও মুক্তা খাতুন, সহকারী মৌলভী হজরত আলী, ফুলেসা খাতুন ও সোহাগী বেগম, সহকারী শিক্ষক তাহেরা সুলতানা, মুজাহিদুল ইসলাম সহ কবদুল হোসেন, ইয়াসিন আহমেদ, উজ্জ্বল মিয়া, লাবণী বেগম ও আরিফ হোসেন সহ অন্যান্য শিক্ষক, কর্মচারী, বিভিন্ন এলাকা থেকে আগত অভিভাবকগণ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তারা জানান, প্রতিটি মুসলিমের ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির জন্য মাদ্রাসা শিক্ষা গ্রহণ জরুরি। তাছাড়া বর্তমানের মাদ্রাসা শিক্ষা আর আগের মতো পিছিয়ে নেই, বরং সাধারণ শিক্ষার চেয়েও এগিয়ে রয়েছে। মাদ্রাসায় অধ্যয়নরত শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ভাষার পাশাপাশি বাধ্যতামূলক আরবি শিক্ষা গ্রহণ করার সুযোগ পাচ্ছে। তারা উচ্চশিক্ষা গ্রহণের বিভিন্ন ভর্তি পরীক্ষা সহ যে কোনো চাকরির পরীক্ষায় অন্য সকল শিক্ষার্থীদের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে বলেও তারা জানিয়েছেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।